গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আজ ঘুম থেকে উঠে গেছি, কারণ হাজব্যান্ডের ডিউটি আছে। তো আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি কাজকর্ম করা হয়ে গেছে। তো হাজব্যান্ডকে টিফিন করে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে চলে গেছে ডিউটিতে। এখানে আটা, ময়দা, চিনি, লবণ, একটা ডিম আর দুধ জল দিয়ে গুলে নিয়েছি। এভাবে আমি করি গোলা রুটি। এখন আয়ুষ আর পূজা ঘুম থেকে উঠেছে, ওদেরকে করে দিচ্ছি। তো যে টিফিন করতে বাসনগুলো নোংরা হয়েছে এগুলোকে ধুলে ধুয়ে নিলাম। আর কারেন্ট নেই, আর আয়ুষ এখানে বসে বসে টিফিন খাচ্ছে। আর সকালে বাসনপত্র ধুয়ে এনে আজকে টেবিলেই রেখে দিয়েছি।
তো এখন বসলাম সবজি কাটতে, রান্নাবান্নাটা করে নেবো। আর ওরা আজকে স্কুলে যায়নি, মাছ নেই, তো ঘরে আছে পটল। তো পটলটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন পটলটা কাটবো। আর মনে মনে ভাবছি কিভাবে রান্না করব। তো পটলের উপরে খোসাটা চেঁচে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে একটু অন্যভাবে পটলটা করব, দই পটলও নয়, তেল পটলও নয়, কিছুই না। তো কালকে হ্যাঁ পরশু দিন শ্বশুরবাড়ির গাছের নারকেল পাঠিয়েছিল, নারকেল না কাঠবিড়াল খেয়ে ফেলছে আর ফেটে গেছে। তো পটলটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিচ্ছি জল, তার মধ্যে দিয়ে দেব একটু লবণ আর সামান্য একটু চিনি। তো এই জলটার মধ্যে আমি পটলগুলো সেদ্ধ করব, যাতে খাওয়ার সময় একটু মিষ্টি মিষ্টি লাগে আর রান্না করলে হ্যাঁ যাতে লবণটা তো ঢুকবে না, কারণ এটা আজকে না ভেজে করব, তাই একটু সিদ্ধ করে করব। তো এখন দেখো সিদ্ধ হয়ে গেছে। আর মধ্যেখান দিয়ে ভিতর দিয়ে একটা দুটো আমি চিড়ে দিয়েছি, মানে কেটে দিয়েছি। তো এখানে আমি পোস্ত বেটে নিচ্ছি, অল্প একটু পোস্ত আছে, হ্যাঁ একটুকুই আছে, তো পোস্তটা বেটে নিই। তারপরে আমি এখানে দিচ্ছি তরকারিটা বাড়ানোর জন্য একটু সাদা তিল। আর এখানে সবজি কাটিয়ে নিয়েছি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন আর নারকেল কুড়িয়ে নিয়েছি। আর বাটিটার মধ্যে আছে বেগুন, গাছে কয়েকটা বেগুন ছিল, তো বেগুন দিয়ে ড্রাই ফিশ দিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করব ভাবছি, অনেকদিন ধরে খাওয়া হয় না। তো এখন আমি তিলটাও বেটে নিয়েছি, সর্ষটা বেটে নেব, অল্প একটু সাদা সর্ষ দেব। তো সর্ষটা আমার বাটা হয়ে গেছে। নারকেলটা পাটায় পিষে করব না, নারকেলটার নারকেলটা করব আমি মিক্সিতে, কারণ পাটাতে বাটতে গেলে অনেকটা সময় লাগবে, মিহি করে পিষতে গেলে মিক্সিতে ভালো হয়ে যাবে। তো এখানে পটলটা আমি জল থেকে তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, জলটা একটু নিগড়ে নেব। তো এখানে আমি তিন বেলার জন্য রান্না করছি। তো কড়াইয়ের জলটা ফেলে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম কালো জিরে দিয়ে এখন পটলটা দিকে চিড়ে নিচ্ছি। পটলটা ভাজবো না, তোমরা চাইলে ভেজেও করতে পারো, ভেজে করলে ভালো হবে, একটা সেন্ট করবে। আমি ভেজে করিনি। তো তো এখানে আমি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আমি গুলে দিইনি, রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ির মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে এখন সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পর এখানে পোস্ত, শস্য আর টিপি বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মানে দু তিন সেকেন্ড নাড়াচাড়া দিয়ে তারপরে আমি পটলটা দিয়ে দেব। তো বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম, বাটির গায়ে লেগেছিল। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে, প্রায় দেখতে অনেকটা দই পটলের মতো লাগছে, কিন্তু এটা দই পটল না। তো আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, যা মনে চাইছে তাই রান্না করছি, কিন্তু খেতে খারাপ হয়নি, ভালো হয়েছে, খাওয়া যায়। তেমন মুখে লাগবার স্বাদ বলবো না, কিন্তু খাওয়া যায়। তো এখন পটলটা একটু ভেজে নিলে একটু ভালো হতো। তো পটলটাকে মধ্যেখান দিয়ে সবগুলো চেরা হয়নি, তো হ্যাঁ যেগুলো হয়নি সেগুলোকে চেড়ে চেড়ে দিলাম যাতে মশলাটা ঢুকে। তো এখন মশলাটা দেখো একটু শুকিয়ে গেছে। তো নারকেলটা যে আমি পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো এখানে সামান্য একটু আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দেব ঘি।
তো ঘরের পর্দাগুলো আজকে ধুয়ে দিলাম। আর সকালে একবার স্নান করে বাথরুমের টয়লেট এর রুমগুলো পরিষ্কার করেছি, তাই সকাল সকাল উঠে স্নান ধান আমার করা হয়ে গেছে একবার। তো এখন এত একটা গরম লাগছে, তো আবার একটু স্নান করে নেব। পর্দাগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, কারণ ওরা কিছু খেলে হাত মুছে এই পর্দা, দরজার পর্দাগুলোর মধ্যে, তো এগুলোকে ধুয়ে দিলাম। তো এখন আসলাম ঝাড়ু দিয়ে। প্রতিদিন যে আবর্জনাগুলো এখানে জমা করে রাখি, অনেকগুলো আবর্জনা হয়ে গেছে, বৃষ্টি হলে জল পাস হবে না, তার জন্য এগুলোকে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি কোদাল দিয়ে। হাজবেন্ড পরে ফেলে দেবে, কারণ হাজবেন্ডের সময় নেই, তার জন্য এই কাজটা করতে পারছে না, তাই আমি করলাম। আবার আমাদের আজকে পাশে যে একটা ড্রেন আছে, ওখানে মহিলারা ড্রেনগুলো পরিষ্কার করছে, মানে রেগার কাজ দিয়েছে। তো আমি আবার গেলাম ওদের সাথে একটু কথা বলতে। প্রচণ্ড গরম লাগছে, গরমের কথা কি বলবো, মানে অঝরে ঘাম ঝরে যাচ্ছে, কাজ করা যাচ্ছে না গরমের যন্ত্রণা। বৃষ্টি হলে বৃষ্টি, মানে কোনো দিকেই মানে শান্তি পাচ্ছি না।
তো স্নান করে আসলাম, পূজা স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছে। তো আমি এখানে নারকেল ভর্তা নিচ্ছি, নারকেল ভর্তাটা আমি করেছি, ওটা শর্ট ভিডিও দিয়ে দেবো। তো সকালে খাওয়া হয়নি, বসেছিলাম হাজব্যান্ডের জন্য। তো হাজব্যান্ড ডিউটি থেকে এসে শ্বশুরবাড়িতে চলে গেছে আয়ুষকে নিয়ে, ওখানে মাছ ধরবে, মাছ দিয়ে বন্যার সময় ধরে ধরে পুকুরের মধ্যে রেখেছে না, এখন ভেসে উঠছে, তাই ধরতে যাবে। তো এখানে দেখো বেগুন দিয়ে ড্রাই পিস দিয়ে রান্না করেছি, তোমাদেরকে বললাম। আর এ হচ্ছে পটলের তরকারি, ঠিক আছে। এখন আমি আর পূজা খাচ্ছি, আয়ুষ খায়নি, কেউই খায়নি। তো ওরা শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে, বিকেল দু তিনটে চারটের দিকে আসবে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।